দেখো মেয়ে পড়াচ্ছে আর আমি এদিকে রান্নার জোগাড় করছি, রান্না করবো, বুঝেছো তো? তোমাদের রান্না বান্না হয়ে গেছে, আমি তো সবই শুরু করবো। আর দোকানে কাজ ছিল সব সেরে ঠেরে এসেছি, এবার বসে বসে কাটবো। তো চলো কি কাটি দেখো। তাছাড়া ওয়েদারটা দেখো, আর এদিকে দেখো সবাই কেমন মাছ ধরছে। আমাদের পুকুরে দেখো গঙ্গায় আছে পুকুর, আমার নয় গঙ্গা, এটা ছোট্ট টুকরো পুকুরের মতো হয়ে আছে। তো চলো দেখো আজকে কি কাটছি। এই দেখো পেঁয়াজও নিয়ে নিয়েছি, দেখেছো তো? নিয়ে নিয়েছি। এবার কাটবো। কি এনেছে দেখি, কালকে এনেছে ফ্রিজে আমি রাখিনি জানো তো, ফ্রিজে রাখিনি। এই দেখো কাটবো বসে বসে এইবারে। আর এতে দুটো শসা, এই দেখো থাক শসাটা এদিকে। মাশরুমটা কেটে নিই, মাশরুম আর পেঁয়াজটা কেটে নিয়ে আর মেয়ে ওদিকে পড়াচ্ছে। তো চলো এই দেখো মাশরুমটা কেটে নিই, কেটে নিয়ে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নেবো, জানো তো? গরম জল দিয়ে ধুয়ে নিয়ে আর করবো কি বলো তো, তোমার একটু পেঁয়াজ, একটু আদা, একটু রসুন, আদা বাটা, রসুন বাটা দিয়ে আর ওটাকে কী করবো বলো তো, বলো কী করবো, ঠিক করে বসে টান পড়ছে। এটাকে দিয়ে আর তোমার করবো একদম কষা কষা, আর কিছু দেবো না কিন্তু, একটু বেশ কষা কষা করবো। হ্যাঁ কি সুন্দর লিখে নিল, দেখেছো? গুলুরাজ লিখে নিয়েছে। তো বন্ধুরা গুলুরাজ একটু দুষ্টুমি করে করে দেখি গুলুরাজকে একটু একটু গুলুরাজকে দেখি, দেখিয়ে দাও একটু এদিকে এসে।
যাও।
বন্ধুরা গুলুরাজকে খুব দেখতে চায়, দেখতে চাও তো তোমরা? আর গুলুরাজকে দেখো, এসো এসো, এই তো আমার গুলু, দেখি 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 দেখি, দেখো আমার গুলু কই, এই তো আমার গুলু, এদিকে এসে এদিকে এসে বাবা, এই তো আমার বুঝু বাবা, এই তো আমার বুঝু বাবা, খুব ভালো ছেলে জানো তো, খুব সুন্দর করে লিখে নেয়। আর একটু মাঝে মধ্যে দুষ্টুমি করে, কি করা যাবে বলো, এটা ছোট্ট, একটু তো দুষ্টুমি করবে বলো। তো চলো এটা কেটে নিই, কেটে নিয়ে তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। চলো, আর এটাকে এত সুন্দর খেতে লাগে না, আমরা সবাই ভালোবাসি এটা খেতে, জানো তো, খুব ভালোবাসি এটা খেতে। কি হয়েছে মাম্মা? এই দেখো মামা কি সেজেছে, দেখো, এই দেখো মামা কি সেজেছে, সেজেছে, এই দেখো মামা কি সেজেছে, দেখো স্পাইডারম্যান। মামা তুমি কি সেজেছো বলো?
স্পাইডারম্যান।
হ্যাঁ দেখেছো মামা স্পাইডারম্যান সেজেছে, বলো স্পাইডারম্যান। হ্যাঁ দেখেছো মামা কি সুন্দর স্পাইডারম্যান সেজেছে। তো চলো এইভাবে এগুলোকে কেটে নিব।
কেটে নেবো, নিয়ে আর রান্না করবো, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? তো চলো কুচি কুচি করে একটু কাটবো। তো চলো টাটা। তারপরে এই পেঁয়াজটা কাটবো, তারপর একটু আদা রসুন পেস্ট করবো। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সুন্দর থেকো। আর তোমরাও কি রান্না করলে কি খেলে জানিও আমাকে।